ফরায়েজি আন্দোলনের যদিও অনুপ্রেরণা হাজী শরীয়তুল্লাহ তিনি পেয়েছিলেন আরবে সফর করার কারণে। মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি রহমতুল্লাহ আলাইহি তার আন্দোলনে বা ওই আরবের ওই আন্দোলনের মধ্যে তাসাউফকে যেভাবে পরিপূর্ণভাবে ইনকার করা হয়েছিল, তাসাউফকে পরিপূর্ণভাবে নাকচ করে দেওয়া হয়েছিল, হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহির ব্যাপারটা এমনটা ছিল না। তারা তাসাউফকে এই অর্থেই নিয়েছিলেন এবং তাদের যে তাসাউফ চর্চা ছিল হাজী শরীয়তুল্লাহ এবং তার পরবর্তী সময়ে দুদু মিয়া সহ অন্যান্য যাদের তাদের তাসাউফ চর্চার মধ্যে তারা তাসাউফের মধ্যে যে জঞ্জাল, যে ধরনের বেদাত, শিরিকের অনুপ্রবেশ ঘটেছিল, এগুলোকে পাকসাফ করে তারা এটাকে তার মূলের দিকে নিয়ে এসেছিলেন। তাসাউফকে তারা রেখেছিলেন মূলত একটা আত্মশুদ্ধি, মানুষের অন্তরের পরিশুদ্ধির একটা আন্দোলনের দিকে। যেই জায়গায় আমরা দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতে যাব সেই অঞ্চলের মানুষের যে মেজাজ, তাদের যে রুচি অভিরুচি, এই ব্যাপারগুলো লক্ষ্য রাখা আসলে গুরুত্বপূর্ণ। যদি সেই মানুষের রুচি অভিরুচি, তাদের দেশের সামাজিক অবস্থা, আপনি যেই অঞ্চলে দাওয়াত দিতে যাচ্ছেন সেই অঞ্চলের মানুষের যে সামাজিক যে পরিবেশ, এগুলোর মধ্যে ঠিক যতটুকু অংশ শরিয়ার সাথে সাংঘর্ষিক, শরিয়া অনুমোদন করে না, অতটুকু অংশকে বাদ দিয়ে যতটুকু অংশ শরিয়ার সঙ্গে পুরোপুরি সাংঘর্ষিক হচ্ছে না অথবা এটার সঙ্গে সমন্বয় ঘটিয়ে এটাকে শরিয়ামুখী করা সম্ভব হয়, এই ধরনের একটা সমন্বয় রাখা খুবই জরুরি দাওয়াতি ক্ষেত্রে সফলতা পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। বেশ লম্বা সময় ধরে আপনারা ফরায়েজি আন্দোলনের উপর আজকে আলোচনা শুনে আসছেন। আমরা একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমি ফরায়েজি আন্দোলনের ধর্মীয় এবং যেই আধ্যাত্মিক দিকটা আছে এটার উপর অল্প কথায় দুই একটা বিষয় উল্লেখ করে আমার বক্তব্য শেষ করব। আপনারা নিশ্চয়ই পিছনের আলোচনা যেগুলো হয়েছে সেগুলো থেকে দেখেছেন যে ফরায়েজি আন্দোলনের ধর্মীয় দিকের ফরায়েজি আন্দোলনটা আসলে পুরোটাই একটা ধর্মীয় আন্দোলন ছিল, যেখানে তাওহীদের উপরে গুরুত্ব দেওয়া হয়েছিল এবং ইসলামের অন্যান্য যে বিধিবিধানগুলো আছে, সালাত, সিয়াম, যাকাত, হজ, সবগুলোর উপরে গুরুত্ব আরোপ করা হয়েছিল। তবে এখানে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে ফরায়েজি আন্দোলনের যদিও অনুপ্রেরণা হাজী শরীয়তুল্লাহ তিনি পেয়েছিলেন আরবে সফর করার কারণে। উনি উনার জীবদ্দশায় দুইবার আরবে সফর করেছিলেন এবং সেখান থেকে তিনি ইলম অর্জন করেছিলেন। এবং ওই সময়ে আরব অঞ্চলে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি রহমতুল্লাহ আলাইহির যে তাজদিদি আন্দোলন ছিল, যেখানে শিরকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে তার যে কঠোর অবস্থান, সেই শিক্ষা দীক্ষা এবং সেখানকার সামাজিক পরিবেশের মাধ্যমেও তিনি ব্যাপকভাবে প্রভাবিত হয়েছিলেন এবং এটারই একটা বড় প্রভাব পড়েছিল হচ্ছে আমাদের বাংলাদেশে এসে তিনি যে ফরায়েজি আন্দোলন শুরু করেন সেই আন্দোলনের মধ্যে। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে হাজী শরীয়তুল্লাহ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি রহমতুল্লাহ আলাইহি তার আন্দোলনে বা ওই আরবের ওই আন্দোলনের মধ্যে তাসাউফকে যেভাবে পরিপূর্ণভাবে ইনকার করা হয়েছিল, তাসাউফকে পরিপূর্ণভাবে নাকচ করে দেওয়া হয়েছিল বা এই বিষয়টাকে পরিপূর্ণভাবে নেগেটিভভাবে তারা এটাকে দেখেছিলেন, গ্রহণ করেছিলেন এবং এটাকে কোনো ধরনের কোনো প্রশ্রয় তারা দিতেন না। হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহির ব্যাপারটা এমনটা ছিল না।
হাজী শরীয়তুল্লাহর ক্ষেত্রে মানে ব্যতিক্রমটা কেন হলো? কারণ তিনি তার যে উস্তাদের সান্নিধ্য গ্রহণ করেছিলেন তাহের সাম্বালি আল মাক্কি রহমতুল্লাহ আলাইহি, তো তার ক্ষেত্রে জানা যায় যে তিনি নিজেও ছিলেন কাদেরিয়া সিলসিলার একজন মানে কাদেরিয়া সিলসিলার একজন শায়েখ ছিলেন। তো যেহেতু তিনি মূলত তাহের সাম্বালি রহমতুল্লাহ আলাইহির শাগরেদ ছিলেন, সেই জায়গা থেকে তিনি মক্কার সেই পরিবেশ এবং আব্দুল ওয়াহাব নজদি রহমতুল্লাহ আলাইহির তাজদিদি আন্দোলন এগুলো থেকে অনেক কিছু গ্রহণ করলেও তিনি তাসাউফকে পরিপূর্ণভাবে বাদ দিয়ে দেননি, বরং তিনি নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তিনি কাদেরিয়া তরিকায় তিনি বায়াত গ্রহণ করেছিলেন। এবং বাংলাদেশ এই মানে তুমি ভারতীয় উপমহাদেশে ফিরে আসার পরে তিনি যে আন্দোলন শুরু করেছিলেন সেই আন্দোলনের মধ্যেও কিন্তু তাসাউফের একটা মিশ্রণ ছিল। তিনি তার যে যারা তার যারা সাগরেদ ছিল তাদেরকে তিনি মুরিদ করাতেন, তাসাউফের বায়াত করাতেন। এবং তাসাউফেরকে কেন্দ্র করে আমাদের ভারতীয় উপমহাদেশে নানান রকমের বেদাত কুসংস্কার প্রচলিত ছিল। তো যার কারণে দেখা যাচ্ছে আরবের ওলামায়ে কেরাম তারা পুরো তাসাউফকে বাদ দিয়ে দিয়েছিল। মধু তার মধ্যে ভেজাল মিশ্রিত হতে পারে, তাই বলে মধু তো আসলে খারাপ না। তো উনি ব্যাপারটাকে এমনটাই মেনে নিয়েছিলেন। দুদু মিয়ার একটা বই আছে যেটার নাম হচ্ছে তরিকুস সুলুক, সেই বইয়ের মধ্যেও তিনি উল্লেখ করেছেন যে তাসাউফ বলতে তারা কি বুঝাইতেন। তাসাউফ বলতে তারা বুঝাইতেন যে এটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলী ইমরানের এক জায়গায় উল্লেখ করেছিলেন যে আল্লাহ রসুলের দায়িত্ব কি, দায়িত্বের মধ্যে একটা ছিল ওয়াইউজাক্কিহিম, যে সাহাবাই কারামকে আত্মশুদ্ধি করা, তাদেরকে সংশোধন করা, তাদের মধ্যকার মন্দ গুণাবলীগুলোকে সংশোধন করে তাদের মধ্যে ভালো গুণাবলী যেগুলো সেগুলোর সম্মিলন ঘটানো, সেগুলো তাদের মধ্যে প্রতিষ্ঠা করা, যেটাকে আমরা এক কথা বলতে পারি আত্মশুদ্ধি করা। তো তাসাউফের মূল বিষয় আসলে আত্মশুদ্ধি করা, একজন মানুষের ভেতরটাকে ঘষে মেজে তার এই বিষয় ভিতরকে উন্নত আখলাকের মাধ্যমে সজ্জিত করা। তো তারা তাসাউফকে এই অর্থেই নিয়েছিলেন এবং তাদের যে তাসাউফ চর্চা ছিল হাজী শরীয়তুল্লাহ এবং তার পরবর্তী সময়ে দুদু মিয়া সহ অন্যান্য যাদের, তাদের তাসাউফ চর্চার মধ্যে তারা তাসাউফের মধ্যে যে জঞ্জাল, যে ধরনের বেদাত শিরিকের অনুপ্রবেশ ঘটেছিল এগুলোকে পাকসাফ করে তারা এটাকে তার মূল মূলের দিকে নিয়ে এসেছিলেন। তাসাউফকে তারা রেখেছিলেন মূলত একটা আত্মশুদ্ধি, মানুষের অন্তরের পরিশুদ্ধির একটা আন্দোলনের দিকে। তো এটা আমার মনে হয়েছে যে ফরায়েজি আন্দোলনের একটা বড় বৈশিষ্ট্য, কারণ এই দেশের মানুষজন আমরা জানি যে ইসলাম এখানে আগমন করেছিল বিভিন্ন অলিয়া উলিয়াদের হাত ধরে, তাদের দাওয়াতের মাধ্যমে দেশের মানুষের মধ্যে ইসলাম গ্রহণ করেছে, ইসলামের ইয়া ইয়া এসেছিল, প্রচার প্রসার হয়েছিল। তো যার ফলে তাসাউফের ব্যাপারটা এই দেশের মানুষের মন মগজে, তাদের অস্তিত্বের সঙ্গে, তাদের চিন্তা চেতনার সঙ্গে এমনভাবে এটা ওতপ্রোতভাবে জড়িত ছিল যে তাসাউফকে যদি পরিপূর্ণভাবে অস্বীকার করে এর বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে এটাকে পুরোপুরি নাকচ করে তিনি যদি তার আন্দোলন চালিয়ে যেতেন, তাহলে এই আন্দোলনে যেই সফলতা তিনি পেয়েছিলেন আমার মনে হয় এই ধরনের সফলতা পাওয়া এটা তার পক্ষে কঠিন হয়ে যেত।
যদিও তিনি তাসাউফকে পরিপূর্ণভাবে নাকচ করেননি, কিন্তু তাসাউফের সংস্কারও তিনি করেছেন। তাসাউফের মধ্যে তাসাউফের নামে যে জাতীয় আবর্জনা সমাজের মধ্যে ঢুকে পড়েছিল, বেদাত কুসংস্কার জায়গা করে নিয়েছিল, সেগুলোকে তিনি সাফসুতরা করেছেন এবং এটা করতে গিয়ে তিনি নানান রকমের বাধা বিপত্তির মুখোমুখি তিনি হয়েছেন এবং এগুলোকে তিনি পরোয়া করেননি। কিন্তু তিনি যদি পুরোপুরিভাবে তাসাউফকে নাকচই করে দিতেন তাহলে তার বাধা বিপত্তির মুখোমুখিটা আরও অনেক বেশি পরিমাণে হওয়া লাগতো। এবং আমার মনে হয় যেই পরিমাণ তিনি সফলতা পেয়েছেন, তার এই আন্দোলন যেভাবে বাংলার আপামর মুসলিম জনতা এটাকে গ্রহণ করে নিয়েছিল, সেভাবে এটাকে গ্রহণ করতো না। তো এটা হচ্ছে এখান থেকে আমার যেটা মনে হয়, আমাদের এখান থেকে শেখার যে বিষয়টা সেটা হচ্ছে যেই জায়গায় আমরা দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতে যাব সেই অঞ্চলের মানুষের যে মেজাজ, তাদের যে রুচি অভিরুচি, এই ব্যাপারগুলো লক্ষ্য রাখা আসলে গুরুত্বপূর্ণ। যদি সেই মানুষের রুচি অভিরুচি, তাদের দেশের সামাজিক অবস্থা, আপনি যেই অঞ্চলে দাওয়াত দিতে যাচ্ছেন সেই অঞ্চলের মানুষের যে সামাজিক যে পরিবেশ, এগুলোর মধ্যে ঠিক যতটুকু অংশ শরিয়ার সাথে সাংঘর্ষিক, শরিয়া অনুমোদন করে না, অতটুকু অংশকে বাদ দিয়ে যতটুকু অংশ শরিয়ার সঙ্গে পুরোপুরি সাংঘর্ষিক হচ্ছে না অথবা এটার সঙ্গে সমন্বয় ঘটিয়ে এটাকে শরিয়ামুখী করা সম্ভব হয়, এই ধরনের একটা সমন্বয় রাখা খুবই জরুরি দাওয়াতি ক্ষেত্রে সফলতা পাওয়ার জন্য। অনেকে দেখা যায় দাওয়াতের কাজ পরিচালনা করতে গিয়ে তিনি যে সমাজে বসবাস করেন সেই সমাজের মধ্যে পুরো ব্যাপারটাকে একবারে খোল নলচে পাল্টে দিয়ে নতুন একটা সিস্টেমকে তিনি এখানে নিয়ে আসতে চান। তো এটা হিতে বিপরীত হয় অনেক সময়। হাজী শরীয়তুল্লাহ কিন্তু এই কাজটা করেন নাই, তিনি একটা সমন্বয় করার চেষ্টা করেছেন যে এখানকার মানুষের মেজাজ, রুচি, পরিবেশের সঙ্গে যতটুকু শরিয়ার সঙ্গে মিল রেখে ঠিক রাখা যায় অতটুকু তিনি গ্রহণ করেছেন, আর বাকি যেটা বাড়তি ছিল শরিয়ার বাইরে, শরিয়ার গণ্ডির অনুমোদনের মধ্যে আসে না, এটাকে তিনি বাদ দিয়ে দিয়েছেন। তো এই কৌশলটা অবলম্বন করার কারণে মনে হয়েছে যে ফরায়েজি আন্দোলন এটা অনেক দূর দূরান্ত পর্যন্ত পৌঁছে গিয়েছিল এবং খুব সহজেই মানুষের দোরগোড়ায় এটা একটা গ্রহণযোগ্য স্বীকৃতি পেয়েছিল। তো মোটামুটিভাবে হাজী শরীয়তুল্লাহ ধর্মীয় আন্দোলন তো আসলে পুরোটাই ধর্মীয় আন্দোলন ছিল, সেই জায়গা থেকে আপনারা এর আগে অনেক আলোচনা শুনেছেন। শুধু তার তাসাউফের জায়গায় তিনি তার যে কর্মপন্থা অবলম্বন করেছেন এই ক্ষেত্রে আমি অল্প কথায় কিছু আলোকপাত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকের এই আয়োজনকে কবুল করে নিন এবং আমি সন্দীপন প্রকাশনের প্রতি আসলে কৃতজ্ঞ যে তারা ফরায়েজি আন্দোলন নিয়ে এই ধরনের একটা বই প্রকাশের উদ্যোগ নিয়েছে। যদিও ফরায়েজি আন্দোলন নিয়ে বাংলাদেশ বাংলাদেশে বাংলা ভাষায় আরও বই আছে, কিন্তু এই বইটার আরেকটা বিশেষত্ব হচ্ছে যে অন্যান্য বইগুলোতে দেখা যায় সাধারণত ফরায়েজি আন্দোলনের যে কোনো একটা দিককে বেশি ফোকাস করা হয়েছে, কিন্তু এই বইটা মনে হয়েছে যে ফরায়েজি আন্দোলনের নানান দিকগুলোকে কভার করা হয়েছে এখানে, আদর্শিক দিক, ধর্মীয় দিক, রাজনৈতিক দিক সহকারে অন্যান্য দিকগুলোকে এখানে নিয়ে আসা হয়েছে। তো সেই জায়গা থেকে এই বইটা আমার কাছে মনে হয়েছে যে অন্যান্য বই থেকে অনেক বেশি এগিয়ে থাকবে। যারা এই বইটার পিছনে কাজ করেছেন সবার জন্য শুভকামনা। আপনারা যারা আজকে এসেছেন এই অনুষ্ঠানে আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।